এরা কারা থেকে এলো এরা চলুন দেখে আসি এদের শুরুর গল্পটা খবরদার শেষ পর্যন্ত দেখবেন কথা দিলাম মজা পাবেন হ্যাঁ এই বলে মোরা কতদিন আর বেকার মোবাইল এটা ব্যবসা করা উচিত কি ব্যবসা লই রু প্রত্যেকটা ব্যবসারই তো তুই হোবালে পাইনি তো আমার ব্যবসার কথা কইতেই হ্যাঁ বললে কি মোরা এরম বেকার থাকুক মোরা কিছু করি খামু না এই ফির আমি চিন্তা করছি একটা নূতন ব্যবসা করবো আমি এই ফির দেশ ব্যবসা করবো তারপরে মামু আপনার দেশ বেচি খাইবেন দেশ ব্যবসা মানে দেশ বেচার কথা আমি একটা দল ব্যবসা করবো দল একটা দল আমি প্রেসিডেন্ট হয়ে যাব এখানে এখন সব চাই ভালো ব্যবসা হইলো দল গঠন করো আমার নিজস্ব একটা দল থাকবেই আমি নিজে একটা দলের প্রেসিডেন্ট থাকবো আমার একটা পার্টি থাকবে তুই এক কাম হন তুই আমার পার্টির আমার দলের একটা নাম বিশ্বই বাইর করি আমার জানা নামটা কি ধরনের হবে মামু মনে কর যে মানব সংগঠিত সরকার পার্টি মানব সংগঠিত সরকার পার্টি পাইছি মামু হিউম্যান অর্গানাইজড গভর্নমেন্ট অ্যাসোসিয়েশন এপর নামটা কওয়া যায় মানের দারে এ তুই দেখালে হলো কয় বিসিপি বিজেপি কংগ্রেস এ সমস্ত সংক্ষিপ্ত নাম বাস্তার তুই রে মামু আমি তো আপনারে বিস্তারিত কইলাম নামটা আপনি এটা শর্ট করেন এটা শর্ট ফর্ম ভালো শুনেইবে দেখবেন কি হইবে এটা এই যে হিউম্যানের অর্গানাইজেশনের ও হো গভর্নমেন্টের জি অ্যাসোসিয়েশনের এ গা হ্যাঁ তাহলে কি দাইলে হো গা একটা পার্টির নাম আর আমি এই পার্টির চেয়ারম্যান থাকুন মানে আমার কইবে যে হো ওইয়ার ওইয়ার চেয়ারম্যান ওই আর ওইয়ার নেতা এটা তো শর্ট কম এবার আজকে মানু কইবে যে সিলমারো ভাই সিলমারও হোক

ভালো কথা কইছো তো তুই এক কাম কর আমার দলের লগি একটা মার্কা বিছাই এমন একটা মার্কা খুঁজবি যে মার্কা অন্য কোন দলের নাই আনকমন প্রত্যেকটা মানুষের চোহে চোহে জানো থাই ঘরে ঘরে জানো থায় এই একটা মার্কা দে পাইয়ে গেছি বাবু এমন একটা মার্কা দুনিয়ার কোথাও নাই কি মার্কা বাদ না তুই কি ভালো হবি না তোর উপরে আমার এখন আর রাগ হয় না তোর উপরে আয় গিন না

আপনি একটা জিনিস চিনতে করেন ওই যে বড় বড় বিল বোর্ড বানায় সাইনবোর্ড দেয় দিনে মানু ওই জিনিসটারে কয় ফিট দেয় দিনে একবার হ্যাঁ দুই দিনে একবার আমার যে মার্কা ওই মার্কা প্রতিদিন পাঁচ ছয় বার করে দেখবে বুঝে হেজিয়ে না বিরোধী দলের ঘরে ঘরে ও আমাদের মার্কা থাকবে আমাগোর দলের নাম আর আমাগো সভাপতির ছবি ছাপাইয়ে না আমরা মার্কেটে ছানমু মার্কেটে আমাগো বদনা ছাড়া কোনো বদনা থাকবে না আমরা একটা চিন্তা করিয়ে দেখেন যে বিরোধী দল ও আমাগো বদনায় পানি খরচ করে আকাল খারাপ না জিনিসটা একটু गिन냐 কিন냐 করে কিন্তু জিনিসটা কিন্তু কার্যকরই এই কাম হল গেরাম হইতে সর পর্যন্ত বেবাগ জায়গায় আমাগো পার্টির লোকজন ম্যানেজ করার চেষ্টা কর এই পার্টিতে ঢুকা মানু ዱকা যেই বাগানে গানে কুলো পটে না আমারি দই তালুকদার সাহেব হঠাৎ করে আমারে ডাকলেন কেন আমি যা আপনি তো এগুলো খান না সব কথা বললো না যে জন্য ডাকছি হেডে শোনো তোমরা তো জানোই আমি এই তল্লাটের একজন স্বনাম দন্য লেবার সর্দার কিন্তু তোমরা এই কি জানো যে আমি একটা নতুন রাজনৈতিক দলে যোগদান করছি নতুন রাজনৈতিক দল তার নাম কি মায়ের দোয়া পার্টি এই পার্টি দুই একদিন আগেই আত্মপ্রকাশ করছে আপনি এরম একটা নতুন রাজনৈতিক দলে যোগদান করতে গেলেন কেন আরে শোন নতুন পার্টি যখন আত্মপ্রকাশ করে সেখানে আগে বাগে তুমি যদি যোগদান করো তাহলে বড় বড় পর্যায়ে পদ পজিশন পাওয়া যায় আর এই রাজনৈতিক দলে আমার যে ত্যাগ এই পদ্মার এপারে আমার চাইতে বড় পদ তো কেউ পাওয়ার কথা না আপনি একটু আগে বলেন এটা নতুন রাজনৈতিক দল এর মধ্যে আত্মত্যাগ করে ফেললেন এত তাড়াতাড়ি তো ওই মল ত্যাগ আর বাবু ত্যাগ ছাড়া কিছুই করা যায় না আহা ভাও কথা বললো না শোনো আমার এই দল যদি নির্বাচনে যায় এই খুলনা দুইয়া চনে আমার এমপিও দিয়ে কেউ তো ঠেয়াই টারবে না তাই আমি চাইতে আছি তুমি রাজনীতিতে যোগদান করে আমার ডাইনাত শক্ত করো আরে বাবা আমি বেশি গাজামত এমনি আমার রেপুটেশন ভালো না আপনি তার মধ্যে আমার নতুন রাজনৈতিক দলে ঢুকতে চাচ্ছেন কাহিনি কি আরে আমরা তো এইরকম লোকরেই চাই দলে যার রেপুটেশন খারাপ শোনো নতুন দল যেহেতু আমরা আমাকে তো জনগণের সামনে আত্মপ্রকাশ করতে হবে বাইরে লইতে হবে আর ভালো মানুষ কোনোদিনও দিনও লয় হয় না দেখো আমাদের এই এলাকায় তুমিও বসবাস করো আর দুই তোমার বয়সী ভালো স্টুডেন্ট যারা ভালো ভালো বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে তারাও বসবাস করে তোমার কয়জন চেনে আর তাগরে কয়জন চেনে তোমার তো এক নামে সবাই চেনে পোটলা মাসুদ হিসাবে তাই আমি চাইতে আছি তোমাদের মতো আচরা কাচরা গানজুক আমার দলে আইন না আমার দলটা ভারী করব আর জনগণের সামনে ভাইরাল করব। যখন আমার এই দলটা ভাইরাল হয়ে যাবে হঠাৎ করে আমরা তবা পুজো নিলাম দুই তিনটে কম্বল বিতরণ করলাম গরিব মানুষের পাশে দাঁড়া এলাম শোনো এই বাঙালি অনেক আবেগী মানুষটা খুব সহজেই বিশ্বাস খুঁজে নেয় বুঝতে পারছো আমি এমনি মর্যাদার ব্যবসা করি সারাদিন পুলিশের তামড় খাই আমি এরা মানে ঢুকতে পারবো না বাবা আহা এতে তো তোমারই লাভ তুমি এখন পুলিশের দাবর খাও তুমি যখন আমাকে দলে যখন তোমার পিছনে লাগবে তুমি যখন একটা নেতা হবা তখন কি আর পুলিশ তোমারে দাবড়াইবে পুলিশ তোমারে দাবড়াইতে গেলেই তো আমাদের দলের লোকজন তোমার পিছে খাড়াইবে তখন তো তুমি পুলিশে দাবড়াবা প্রচুর আমি পুলিশে দাবড়াবো আচ্ছা যে দলে নেবে দল আমার থেকে কি চায় দল তোমার দায় দুইটা জিনিস চায় এক তুমি এই মাদক কষ্ট বেঁচে যে টাকা গুলো কামাবা তার একটা অংশ আমাকে ওই পার্টি ফান্ডে দান করবা আর আবdui তুমি এই যে আচ্ছা কাছের দাঁদুক্তের দারে যে মালগুলা বিক্রি করো মানে গঞ্জিকা তাদেরকে আমাদের দলে আসতে কবা আমার দলে যোগদান করতে কবা শোনো তুমি একটা জিনিস চিন্তা করে দেখো তুমি যখন কোন রাস্তা দিয়ে আসবা তোমার পিছনে 240 লোক গর্বে দাঁড়ান তোমার কেমন লাগবে 200 লোক আমার পিছনে স্লোগান দেবে এ না না এত লোক এক ফ্রেমে দেখা সম্ভব না আপনার ভাইকে নিয়ে কোনো টেনশন করবেন না আপনার ভাই তো আমার আন্ডারে আছে সে পরিশ্রম করে তাকে একটা ভালো পদ আমি দেব একটু পরেই তো আমি পার্টি অফিসে যাব ঠিক আছে পরে কথা হবে বাইরে নকল মামু কইতেছিলাম কি আমার তো অলরেডি অনেক কর্মী হয়েছে আমরা নানা জায়গায় আমরা পদ প্রদর্শন দেব তার ওই মামু কি কইলি আমার একটা পথ দেবেন না তোরে দিম পদ তুই মানুষটা কি কোন পদের তুই মানুষটা কোনো পদের আমি তোরে দিম পদারে আমি পদ আত্মীয় স্বজন আমি পদ দিয়ে মারাটা খাই এখন পদ দিলে উম তো আমার আর বুদ্ধি মুদ্ধি দেবে না বুদ্ধি দেবে নিজের বুদ্ধি নিজে লাগাইবে আর আত্মীয় স্বজন যেই পদ দিচ্ছে আত্মীয় স্বজন যেই দলের মধ্যে রাখছে সেই মারা খাইছে ইতিহাস সেইটাই পদ শোন তুই তো আমার উপদেশ দেখ উপদেশ দেখ না এবার তুই তো একটা উপদেশটা আমার আমি একজন এই দলের প্রেসিডেন্ট এর মানে তুইও প্রেসিডেন্ট তুই মালিক ব্যাটা ডাইরেক্ট পদ দিয়া পদ নিয়া তুই ছোট হবি আমি মালিক হ্যাঁ তুই চিনা তোর মামু প্রেসিডেন্ট না মানে তুই প্রেসিডেন্ট বেটা আমাগো এই দল গঠনের পর আমাগো এই নতুন পার্টি অফিসে আমাগো দলের চেয়ার প্রথমবার আইকি আছে আর আপায়নে যেন কোনো কমতি না থাকে তার সাথে কেউ বেয়াদবি করবা না আর ওই গেসা গেছি করিয়া ছবি তোলা এগুলা কম করবা ঠিক আছে এ আমার নেতাই পড়ছে নেতাই পড়ছে রাজনৈতিক দল গঠন করলে দুই দিন হয়েছে এর মধ্যে নেতারা বাড়ি গাড়ি হয়ে গেছে যত যাই হোক এই দল আমি ছাড়তেছি নি পদ আমি নিয়েই ছাড়বো তোরা সবাই মিলে আরে তুমি তাড়াতাড়ি যা হে নেতা চল

তোমরা যে আমাকে এই যেভাবে অভিনন্দন করছো তোমাদের অনেক অনেক ধন্যবাদ এটা পার্টির জন্য আমার আমার গাড়ি ভাড়া না দিয়ে তো চলে আসলেন। আমার ভাড়া কই বাবা তোর ভাড়াটা দিয়ে দিব অনেক তুই ওই আমার বাইক নিয়ে আছে না গাড়িতে অর্ধেক দিয়ে যাইয়া ভাড়াটা অর্ধেক দিয়ে নিয়ে আনেছো সোনা বাবা আমার যা ওই নেতার কানে কানে কি কয় তোমরা তুই বোঝো না এটা ট্রেন্ডিং নেতার কানে কানে কথা কইয়া ছবি তোলা দান্দা একটা ছবি তুললে পিছনে যাই ফেসবুকে পোস্ট করবে যে নেতার লাগে অতি ঘনিষ্ঠ সময় আমি যাই হোক হাঙ্গা দেশের মানুষ এই যে আমি নেতা হওয়ার পরে আর কে আড্ডে যাইবে আমার দিয়ে সবাই আমার দিয়ে নালিশ বিচার সালিস মামু গাড়ির ভাড়া দেবেন না ভাইটে সাজিয়ে দিয়ে আসছে হেবেড়ারে ভাড়া জন্য হেবেড়া আমার দ্বারা যাই আন্ধেরে ভাড়া দিতে কইছি আমি বাড়া বাবু কমবে এটা রাইবার আমার গাড়িতে লামতে দেবে না বাড়া না নিয়া আমার বাইক নিয়ে এখনো ছোট আছে বাইক নিয়ে এখনো বোঝে না যে আমি একটা নেতা হয়ে গেছি আগে যে রুম বাইক নিয়ে আমার লোক কুচাইল করছে এই রুম কুচাইল কা ফোন আরে বেডা এটা সবাই আছি এই এই ঘটনা হয়েছে কি মানে যাই হোক যেখানে ছিলাম এইটাকে যদি একটা উদাহরণ দিয়ে বলি একটা উদাহরণ বানাই তোমাদের নেতার মনে করো একটা গাড়ি নাই গাড়ি ভাড়া কর দিয়ে বা পায় আইটতে এটা ভালো দেখায় তোমরা মান্যা নেবা যে নেতা পায়ে আইটতে এনে বয় উলা জুলা নেতা আনা কানা নেতা গাড়িতে চলে তোমাকে নেতা পায়ে আইটতে এটা তোমরা মান্যা নেবা ওই এটা এদিন কি করতে হইব আমার দলে থাকি তোমাদের প্রথম কাজ টাকা ম্যানেজ করা ফান্ডিং করা যাও তোমরা ফান্ডিং এর ব্যবস্থা করো হেডা নাই আমরা ব্যবস্থা করলাম তাই নেতা হেডা আমরা কি ব্যবস্থা করলাম কথা তো তুমি একই কথা কইলা হেডা নাই আমরা ব্যবস্থা করলাম তাই আমরা কি বাইবেল ব্যবস্থা করলাম কথা আছে ও মেয়া এই দেশে যত অবৈধ ব্যবসায়ী আছে বড় বড় অবৈধ ব্যবসায়ী তোরা কার বানি হেগদারে যাও আত্মা তো হেগদারে দিয়ে মেইল করো মেইল কি মেইল জিমেইল না তাইলে কি ইমেইল না তাহলে কি মেইল ব্ল্যাক মেইল এই দেশে এই পার্টি থাকতে কলো অবৈধ ব্যবসা চলবে না বন্ধ হয়ে যাবে সব কিছু কঠিন না কারে তাদেরকে হুঙ্কার দাও চাপ দাও হ্যাঁ আবার একটু নরম হতে

আমাদের এই পার্টিতে আপনারা কিছু ছড়ি করেন তোর এই শরীরের দ্বারা তোর এই কথাটা যায় এই শরীর দিয়ে তুই এই কথা বলতে এই কথা কই না আমার সাথে এ তুই ওই কথাটা তুই কইতেই

ওহ আমার একান্ত করি আমার প্যানেলের লোক এসে পটলা মাছ জিটিওবিওও কামি এই গরমের মধ্যে আমরা পার্টি অফিসে বইয়ে পার্টি করতে পারি গামবাই যায় যায় না আমাগো কি একটা এসি আলা অফিস লাগে না হ্যাঁ লাগে দখল দাও কি করব ওই মোড়ে ঠিক ওই মোড়ে দেখি কোন ডাইনারতে না ডাইনারটা কিলাবে ওই ক্লাব দখল দাও ওটা এসি আলা ক্লাব হচ্ছি অবশ্যই পারবো আজকে বিকালের ভিতর আমি ক্লাব দখল দেব আপনি রাতের মিটিং ওই ক্লাবেতেই করবেন

আপনি আমাদের প্রিয় অভিভাবক প্রিয় নেতা আপনি কেন ভিতরে যাবেন আমি ভিতরে যাই সব ফাঁকা করি চেয়ার পাতাই দেবো আপনি যাই বসে পড়বেন আচ্ছা ঠিক আছে যা তাইলে হ্যাঁ আচ্ছা আপনি আগে চল হ্যাঁ চল এই আজকেতেই কিলা আমরা দখল দিলাম এই জায়গা আমরা পার্টি অফিস বানাবো তুই কাজ কর তুই 2 মিনিটের ভিতরে যেতে যা আমি রেখে জানি এডা পাবো ক্লাব ওরে বাবা আমার মাথা তো গরম সময় নেই না পানি ওরে বাবা কানা মেশিন দেখেন তো মোরে দেখলে বোঝা যায় কিনা ক্যাগো কেলা বলতে পারেন বোঝাবো এই যে ক্যাগো খেলা আর তুই আমার পাশে বলছো না ধরে বুঝাবো কার পাশে বলছো

জান আমার মাইরে আজকে কি করে রে ভাই এসেও নাবি ভাত কবুল বিরাম করে আল্লাহ আরে ভাত খাবি কেন হে চিন্তা করে আমি চিন্তা করতে আছি তুই বাথরুমে যে পানি খরচ করবি কেন কেনে বামার দি করবে আরে ব্যাটা বাপ মারতেছে বোধ দিদর কি দিয়া আরে আল্লাহ এটা তোরা বসলি কেন আমাকে কইছে

কিছুদিন আগে আপনারা একটা দল হিসেবে আত্মপ্রকাশ করেছেন এত স্বল্প সময় আপনারা কি প্রত্যেকটা জেলায় কমিটি দিতে পেরেছেন যে আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলার মধ্যেই কমিটি দিয়ে দিছি শুধু জেলা না উপজেলা থানা ইনওয়ান ওয়ার্ড প্রত্যেকটা জায়গায় জায়গায় আমরা কমিটি গঠন করে দিয়েছি কি বলেন এত দ্রুত এত জেলায় আপনারা কমিটি দিয়েছেন এত কর্মী কোথায় পেলেন এত লোক কি আরে বাবা আমাকে একটা কর্মীর ভাগেই তো বিশ ত্রিশটা জেলা ভাগে পড়ছে তারা একটাই বিশ ত্রিশটা জেলার কমিটি উপনে ভুল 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 কোথাও কোথাও ভুল হইছে তো কথা বলতে বলছি হুম এই ওর সাথে একটু পার্সোনাল আলাপ করব উপনে আপনাদের শুনতে ভুল হইছে সে বলতে চাইছে যে বিভাগীয় ভাবে একটা কমিটি দেয় না যে এক বিভাগের 안দারে 10 12টা জেলা থাকে তার একজনের দায়িত্ব থাকে আযেমন বিভাগীয় কমিশনার ওই টাইপেরই আমরা ওই কমিটি দিয়েছি সে সেই টেবুপে আছে। আরে আপা আপনাদের খুব একটা আন্দোলন দেখা যায় না। কিন্তু গত কাল আপনারা একটা আন্দোলন করেছেন আপনাদের আন্দোলনের পিছনে শারিতে কিছু ভদ্র মহিলাতে দেখলাম। মা বুইনি। হ্যাঁ মা বুইনিরা দেখলাম যাদের কাছে আমি জিজ্ঞাসা করলাম যে আপনাদের দলের নামটা কি? কিন্তু পরিচয়ের বিষয়। তারা তার দলের নাম বলতে পারেনি। এই মহিলাদের আসলে এসেছে কোথা থেকে আর তার দলের নামটা কেন বলতে পারলো না? হেরা দলের নাম কইবে কি বেইল হেগো কর দিয়া আরে বাবা একটা ভুল আমার এখানে হইছে আমরা যখন বাড়া করছি নাম মুকুত করাইনি তবে সংগ্রামী বন্ধুগণ আপনাদের মাঝে আমি কথা যখন মিছিল মিটিং এ মহিলাদের বাড়া করব তাদেরকে আমরা নাম মুকুত করাইয়া ছাড়বো ইনশাআল্লাহ নেতার মত হইছেন মামু কপা কইছে কইছি তোরে তো আমাকে করবেন তো ওকে প্রশ্ন কেন করেন

আমাদের এখন একটা মিটিং আছে জরুরি কি আছে না কই না তো আছে আছে ওই মিটিং এ আমরা এখন যাব তাই না আপনাদের সাথে পরে আবারো কথা হবে সাংবাদিক ভাই আসসালামু আলাইকুম এই যাই দেখ যে দলের জন্য আমি এত পরিশ্রম করলাম এত ত্যাগ স্বীকার করলাম সেই দল আমার ত্যাগ করে দিল বস আজ কোজে কমিটি হইছে না এই কমিটিতে আমাকে কারো নাম নাই ওই নেতা মত আমি রাখমু না সব উড়াই দেবো দল মত সব দেবো বস আমরা মাঠ পর্যায়ে যারা থাকি আজীবন অবহেলিত আরে এই ভাইতাল সব তারা!

রাসপত কাফামু আমরা আান্ডাবাজি করমু আমরা দলদাবি করমু আমরা তো দামনসে তুই তাই করবি বিচারে মন চাই তবে দুকে তার মন চাই দলদে বাই করি হ্যাঁ চালবে এই তুই থাম আগে রে বানাবে 咱们在干说里工资高。